আপনারা যারা Toyota Hiace মধ্যে খুবই রিজনেবল প্রাইসের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। মাত্র 30% আপনারা হচ্ছে ডাউন পেমেন্ট দিবেন, অর্থাৎ আপনারা 10.5 লক্ষ থেকে 11 লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারতেছেন, আর বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করবেন। এই গাড়ির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট হলো গাড়িতে বিল্ট ইন মানে জাপান থেকে জেনুইন প্রজেকশন হেডলাইটস এসেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে Toyota Hiace খুবই বেসিক প্যাকেজের একটি গাড়ি দেখাবো। আর আজকের গাড়িটি হচ্ছে Toyota Hiace DX। গাড়িটি হচ্ছে 2020 মডেলের একটি গাড়ি। আপনারা যারা Toyota Hiace মধ্যে খুবই রিজনেবল প্রাইসের গাড়ি খুঁজতেছেন, অর্থাৎ আপনাদের বাজেট খুবই লিমিটেড, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের গাড়িটি আপনাদেরকে খুবই বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব, সো প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সো আপনি ফোন করবেন যদি গাড়ির ব্যাপারে আপনার কোনো কিছু জানার থাকে। তাহলে ভিউয়ার্স চলেন ভিডিওটি আমরা শুরু করি। নর্মালি Toyota Hiace খুবই বেসিক প্যাকেজের গাড়ি হয়ে থাকে। গাড়িগুলোতে মূলত সিঙ্গেল এসি থাকে, আর গাড়িগুলো অবশ্যই চাবি স্টার্টের হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই গাড়িগুলোতে প্রজেকশন হেডলাইটস সাধারণত থাকে না, তবে এই গাড়ির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট হলো গাড়িতে বিল্ট ইন মানে জাপান থেকে জেনুইন প্রজেকশন হেডলাইটস এসেছে। গাড়িটির Exterior Color হচ্ছে সিলভার আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়ির সাথে যতগুলো সিট দরকার সবগুলো সিট মূলত জাপান থেকে এসেছে, সো এদিক থেকেও আপনাকে আর কোনো এক্সট্রা খরচ করতে হবে না। Toyota Hiace বাংলাদেশে মূলত অনেকগুলো কারণে ফেমাস। প্রথমত হলো এই গাড়িটির মার্কেটের ডিমান্ড খুবই বেশি। আপনারা যদি এই গাড়ি পারচেস করেন তাহলে প্রতি মাসে আপনাদের যে ইনকাম সেটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। Highway trip, long trip, then হচ্ছে বিজনেস ট্রিপ থেকে শুরু করে কর্পোরেট ডিউটি, সবগুলো জায়গাতে Toyota Hiace খুবই ডিমান্ডেবল একটা গাড়ি। আর এই গাড়িতে একসাথে 10 থেকে 11 জন খুব ইজিলি যাতায়াত করতে পারে। সো সব দিক থেকেই বিজনেসের জন্য এই গাড়িটি খুবই বেটার একটা ডিল। গাড়ির সাথে অ্যাকচুয়ালি ডুয়েল এসি নাই, বাট আপনি যখন পরবর্তীতে চাবেন যে গাড়িতে আপনি ডুয়েল এসি সেট করবেন, খুবই মিনিমাম প্রাইসের মধ্যে আপনি এই গাড়িতে ডুয়েল এসি সেট করতে পারেন। গাড়িতে জাস্ট ড্রাইভিং পোর্শনের পার্টটুকু প্যাডিং করা, কিন্তু আপনারা যখন ডুয়েল এসি করবেন তখন আপনারা মোটামুটি হাফ সিলিং পর্যন্ত আপনারা এটি প্যাডিং করতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটির আস্কিং প্রাইস 32,50,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। তাছাড়া আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে তাহলে আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটা কিনতে পারবেন। মাত্র 30% আপনারা হচ্ছে ডাউন পেমেন্ট দিবেন, অর্থাৎ আপনারা 10.5 লক্ষ থেকে 11 লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারতেছেন, আর বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে যত ধরনের সাপোর্ট দরকার আপনাদেরকে দেয়া হবে, যেন আপনারা খুব ইজিলি ব্যাংক লোন প্রসেস করতে পারেন এবং ফাইনালি ব্যাংক লোন পেয়ে যান।
তো ভিউয়ার্স, আপনারা যারা দেশের বাইরে থেকে এসেছেন, I mean Saudi Arab, Qatar, Dubai, Kuwait কিংবা অন্য যে কোনো কান্ট্রি থেকে বাংলাদেশে এসেছেন এবং আপনারা চাচ্ছেন যে ফাইনালি একটা ইনকাম সোর্স, ফিক্সড একটা ইনকাম সোর্স আপনারা নিশ্চিত করবেন, সো তাদের জন্য এই গাড়িগুলো খুবই বেস্ট একটা চয়েস হইতে পারে। তো গাড়ির ব্যাপারে যদি আপনার আরও কিছু জানার থাকে আপনি অবশ্যই আমাদেরকে ফোন করবেন, অথবা গাড়ি যেহেতু অ্যাভেলেবল রয়েছে আপনি শোরুমে এসে ফিজিক্যালি এই গাড়িটি দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।